Hello and welcome everyone, this is Nazmul Islam once again come back with a very special video. So আজকে আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ রয়েছো। যারা বেসিক্যালি 2023 সালে প্রাইমারি টেট দিয়েছিলে তাদের জন্য আজকের ভিডিওটা ভেরি ইম্পর্টেন্ট। কয়েকটা ইনফরমেশান এবং তোমাদের এই 2023-এর টেট সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি কথা বলবো, এবং যেখান থেকে তোমাদেরকে ইভেন 2024 সালের জন্য যারা টেট দেবে বলে ভাবছো তাদের জন্য কিন্তু একটা গুড নিউজ রয়েছে, যেটা আমরা ভিডিওর শেষে তোমাদেরকে বলবো। ওকে, তো ফার্স্ট অফ অল আমি তোমাদেরকে বলতে চাইবো যে এই ভিডিওর যেটা কন্টেন্ট টপিক সেটা হচ্ছে তোমরা অফিসিয়ালি তোমাদের বোর্ডের পক্ষ থেকে আজকে জাস্ট এক্ষুনি তোমাদেরকে প্রকাশিত করা হয়েছে যে প্রাইমারি 2023 সালের টেট পরীক্ষার, ওয়েস্ট বেঙ্গল টেট পরীক্ষার আনসার কি। তোমরা জানো যে তোমাদের প্রত্যেকটা পরীক্ষা শেষে অফিসিয়াল আনসার কি দেওয়া হয় অ্যাজ পার পর্ষদের যে সিস্টেম সেটা অনুসারে তোমাদেরকে অফিসিয়াল আনসার কি দেওয়া হয়, এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের যে রেজাল্ট ফাইনালি কবে বেরোবে সে বিষয়ে কিছু কথা আমরা শেষে বলবো। তো first of all you need to go to any web browser, যেটা হতে পারে তোমাদের গুগল ক্রোম বা এজ বা যেটা যে কিছু হতে পারে। সেখানে গিয়ে তোমরা WBBPE এই লেখাটা লেখার পর তোমাদের এখানে West Bengal Board of Primary এডুকেশনের যে ওয়েবসাইটটা আসবে, তোমার হাতে থাকা মোবাইলটা থেকে তুমি এটা লিখলে তোমাদের ক্রোমে গিয়ে এটা তোমরা এই ওয়েবসাইটটাতে চলে আসবে। সেখানে গিয়ে দেখতে পাচ্ছ এই যে নোটিশ সেকশন আছে, এই নোটিশ সেকশানে গিয়ে তুমি ক্লিক করলে দেখতে পাচ্ছ আজকেই এই 7/5/2024, এই জাস্ট 7/5/2024-এ একটা নোটিফিকেশান এসছে, যেখানে তোমাদেরকে এই টোটাল প্রাইমারির এই যে অ্যান্সার কিটা দেওয়া হয়েছে। এখন এটা তো তুমিও ফোনে দেখে নিলে বার করে নিতে পারবে, কিন্তু এখানে কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় যেগুলো আমি তোমাদেরকে বলবো, যার কারণে তোমার এই ভিডিওটা দেখা দরকার বলে আমি মনে করছি। সো ফার্স্ট অফ অল আমরা এক ধাপ থেকে কভার করার চেষ্টা করি। সেটা হচ্ছে এই নোটিশের ডেটটা তোমরা দেখতে পাচ্ছ একদম রিসেন্টলি এইমাত্র প্রকাশিত হয়েছে। কি বলতে চাওয়া হচ্ছে, pertaining the declaration of provisional answer key. Provisional মানে কি সম্ভাব্য, এটা not sure, but এটা তোমাকে দিয়ে দেওয়া হয়। ওকে, তো সম্ভাব্য অ্যান্সার কিটা দেওয়া হয়েছে কিসের পক্ষ থেকে? এটা কোনো গ্রুপ বা কোনো সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে না, এটা অফিসিয়ালি দেওয়া হয়েছে, রাইট? ফর 2023 স্টুডেন্ট যারা এলিজেবল হয়েছিল টেটের পরীক্ষাটা দিয়েছে। কি বলা হচ্ছে, all the registered examinee who are participated and appeared in the TET examination 2023, কি বলা হচ্ছে, conducted by the board are hereby requested to visit the following website. এই ওয়েবসাইটটাকে ভিজিট করতে বলা হচ্ছে, যেটা ওই WBBP লিখলে তুমি পেয়ে যাবে। এবং কি করতে বলা হয়েছে, প্রভিশনাল অ্যান্সার কিটাকে চেক করতে বলা হচ্ছে, ঠিক আছে, which was held on 24/12/2023-এ যে পরীক্ষাটা হয়েছিল তার অ্যান্সার কিটা দেওয়া হয়েছে। এবার দেখো এখানে লক্ষ্য করো কি বলা হচ্ছে যে the board as an examining body declared that candidate shall be entitled to the dispute the correction of such answer keys upon producing their respective credentials of TET 2023, if any, against the enclosed answer keys appended with the notice. Such exercise will be shall be between 10/5/2024, মানে এই 5 মাসের 10 তারিখ থেকে পরের মাসের 9 তারিখ পর্যন্ত তোমরা 11টা 59 পর্যন্ত অনলাইন পেমেন্ট করে তোমরা চ্যালেঞ্জ করতে পারো। তো এই বিষয়ে তোমার যদি কয়েকটা প্রশ্ন ভুল নিয়ে তোমাদের অনেকের দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, সেই বিষয়েও কিন্তু তোমরা তোমাদের যদি কনসেপ্ট জোর থাকে, এভিডেন্স থাকে, সেটা কিন্তু তোমরা এখান থেকে চ্যালেঞ্জ করতে পারো 500 টাকা নিয়ে পার কোশ্চেন, রাইট? আচ্ছা, এই জায়গাটায় কিছু স্টুডেন্ট বলবে যে আমার এই প্রশ্নকে হয়ে হয়তো কেউ করছে, সুতরাং আমার করার দরকার নেই, এটা এক শ্রেণীর স্টুডেন্টের মতবাদ, তারাও ঠিক। আবার এক শ্রেণীর স্টুডেন্ট বলবে যে এটা আমি করতেই হবে, নইলে অন্য কেউ করবে না, তারাও কিন্তু মানে আমি বলবো না যে খুব একটা ভুল। তো মুদ্রা কথা হচ্ছে তোমরা নিশ্চয়ই সকলে তোমরা জানো যে এই বিষয়টা just a policy to earn money, it is মানে শুনতে sound very bad but the reality is this, ঠিক আছে? তো সেই জায়গা থেকে বলবো, তারপরেও যদি দু এক নাম্বার নিয়ে কারোর একদম গায়ে গায়ে থাকে, সে বা তিনি করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে তোমাদের অ্যান্সার কি। আচ্ছা, এই অ্যান্সার কিটা আমাদের কাছে টোটাল কমপ্লিটলি ডাউনলোড আছে এবং এই অ্যান্সার কিটা আমি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ তুমি টেলিগ্রামে গিয়ে সার্চ করবে the Bengal exam. কি সার্চ করবে? The Bengal exam. এটা not Bengali exam, অনেকে শুনেও ভুল করে, এটা হচ্ছে the Bengal exam. এটা তুমি টেলিগ্রামে গিয়ে সার্চ করবে। অনেকের পরীক্ষা দিয়েছো, তোমার কাছে হয়তো প্রশ্ন আছে বা হারিয়ে গেছে, এরকম অনেক দিন হয়ে যাওয়াতে দুটোই একসাথে গুছিয়ে সবার কাছে থাকে না, তার কারণে আমরা টেলিগ্রামে প্রশ্নটা দেওয়া আছে এবং প্রশ্ন এবং এই হচ্ছে অ্যান্সার কি দুটোই একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে তোমরা কি করতে পারবে, এখান থেকে মিলিয়ে মিলিয়ে দরকার হয় প্রয়োজনে প্রিন্ট আউট করে মিলিয়ে নিয়ে তোমরা করতে পারবে। এটা একটা হেল্প আমি আমাদের পক্ষ থেকে করছি। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে বা কমেন্টে চেক করো, পেয়ে যাবে। এটার সঙ্গে তোমাদের জন্য একটা ইনফরমেশান আমি তোমাদেরকে দিয়ে রাখতে চাই, যেটা হচ্ছে 2024 সালের জন্য যারা টেট পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমরা অনেকে ভাবছো যে 23 সালের টেটের প্রশ্ন অনেক কঠিন হয়েছিল এবং এটা ঠিক, টেটের ইতিহাসে সবথেকে কঠিন প্রশ্ন 2023 সালে হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো ইউটিউব চ্যানেল বা কোনো কেউ বুক টুকে বলতে পারবে না যে আমি 10টা প্রশ্ন কমন দিয়েছি। তো সেই জায়গাতে দাঁড়িয়েও আমরা যারা 2024 সালের জন্য আশা না ভেঙে আবার নতুন করে প্রস্তুতি নিচ্ছ, এটা অনেকটা সেই নিট ক্র্যাকের মতো, এই যে তোমাদের 5 তারিখ নিট হলো না, তো নিট ক্র্যাকের মতো, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে অবশ্যই যে তোমরা অবশ্যই তোমরা এটা করো। নিট মেবি দুদিন আগে হয়েছে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এটাকে আবার যারা ভাবছো যে পরীক্ষা দেবে, তাদের জন্য 2024 সালে আমরা কমপ্লিটলি সারা বছরের একটা ব্যাচ লঞ্চ করেছি। তোমরা কেন এই ব্যাচে ভর্তি হবে? যদি যারা চাইছো যে একটা ভালো প্রস্তুতি নিতে, আমি আজকেই একটা এখানে একটা বিখ্যাত উক্তি আমি শুনলাম, যেটা হচ্ছে people who pay money they pay attention, who pay attention they take action, ঠিক আছে, and who take action they get result. সুতরাং फ्री में मुफ्त में कोई चीज़ नहीं मिलता है। भिखारी भी अगर कुछ मांगने जाता है तो खुद का प्लेट में दो पैसा खुद जेब से रखते हैं, ঠিক আছে? সুতরাং তোমার নিজেকে তোমাকে ফার্স্ট অফ অল ইভ্যালুয়েট করতে হবে, নিজেকে নিজে ভ্যালু দিতে হবে যে yes I can do something, ঠিক আছে? নিজের আত্মবিশ্বাসটা জরুরি। স্বামী বিবেকানন্দ বলেছিলেন একবার যে আমি আমার এই ক্ষুদ্র জীবনে যা কিছু পেয়েছি তা কিন্তু কেবলমাত্র আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম, এই দুটো জিনিসের কি অফ সাকসেসের কারণে আমি পেয়েছি। সুতরাং যারা 2024 সালে, এটা আমি বলছি না যে তোমার আমার কাছ থেকে পড়লে তুমি পাশ হয়ে যাবে বা এরকম কিছু না, ঠিক আছে? তুমি যেখান থেকেই পড়ো, বাট পড়ো, you have to read. ইকরা বিসমিকা রাব্বিকাল্লাযী খলাক, যারা অ্যাজ এ মুসলিম আছো তোমরা জানো, পড়ো, you have to read. তো সেই জায়গায় উইদাউট সাকসেস ওভারনাইট কোনো মাইন্ড চেঞ্জিং এরকম কোনো ম্যাজিক নেই যে তুমি একটা কিছু অ্যাচিভ করে নিতে পারবে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের প্রত্যেককে বলবো যে তোমরা অবশ্যই পড়তে হবে একটা নির্দিষ্ট সময় দিনের মধ্যে বার করে, তাতে তোমার যত শিডিউল থাক, যত বিজি লাইফ থাক, জব থাক, হাউস ওয়াইফ হও, বাচ্চা কাচ্চা সামলানো থেকে শুরু করে সব কিছু থাক, তোমাকে কিন্তু একটা নির্দিষ্ট সময় বার করতে হবে। তো সেই সময়টাকে বার করে যারা নূতন করে উদ্যম নিয়ে, আমার কথায় মনের জোর অনেকে পাও বলো কমেন্টে, যারা সেই জায়গা থেকে আবার একটা কিছু পড়তে চাইছো, তাদের জন্য আমরা সারা বছরের জন্য কমপ্লিটলি কোর্স লঞ্চ করেছি। এই হচ্ছে আমাদের ওয়েবসাইট, যে ওয়েবসাইটে তুমি গেলে দেখতে পাবে বর্তমানে কি কি ব্যাচ চলছে। গ্রাম পঞ্চায়েতের ব্যাচ, প্রাইমারি টেটের ফাউন্ডেশন ব্যাচ, একদম গোড়া থেকে ধরে ধরে 23 সালের প্রশ্নের কথা মাথায় রেখে আমরা ভুলিনি, সেই প্রশ্নের কথা মাথায় রেখে আমরা জেদ নিয়ে আমাদের স্টুডেন্টদেরকে আমরা তৈরি করছি, ঠিক আছে? এবং ব্যাচে অলরেডি যারা ক্লাস চলছে তারা পর্যন্ত অলরেডি বলছে যে স্যার আমরা যদি আগে জানতে পারতাম তাহলে ভালো হতো। এবং এখানে একটা সমস্যা হয় কি, ক্লার্কশিপের ব্যাচ চলছে বলে বলছি, এবং সংগ্রামী পুলিশ পরীক্ষার ব্যাচ চলছে, এএনএম জিএনএম এরও রিসেন্ট ব্যাচ চলছে।
সব কটার 20 থেকে 22 বছরের experience teacher, full HD live recorded class, live class থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, learn from expert educators, practice with mock test হবে, পার্সোনালাইজড লার্নিং এক্সপিরিয়েন্স, মানে 1:1 তুমি স্যারদের সঙ্গে কথা বলে করতে পারবে, স্টাডি এনি টাইম, যে কোনো সময় পড়তে পারবে, এনিহোয়ার উইথ our app, আমাদের অ্যাপের মাধ্যমে একটা অ্যাপের মধ্যে তোমার কমপ্লিট সমস্ত জিনিসটা আমরা করে দিয়েছি এনবিল্ড। জাস্ট তোমাকে একটু ডেডিকেটেডলি প্রিপারেশান করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আমি বলবো একটা জিনিস, যেটা হচ্ছে মোস্ট অফ the student যারা কি করে, স্টুডেন্ট বলবো না, প্রত্যেকটা হিউম্যান বিং, মানে কিছু সংখ্যক মানুষ হয় যারা কুইকলি ডিসিশান মেক করতে পারে না, করব কি করব না এটা ভাবতেই তাদেরকে অনেক দেরি হয়ে যায়। মানে একটা বাংলায় কাহাওয়াত আছে যে ছুরি রেডি করতে করতে মুরগি মরে যায়, ঠিক আছে? তো সেই জিনিসটা যেন তোমার লাইফে না হয়। তো অবশ্যই ফার্স্ট অফ অল তোমাকে ডিসিশান মেক করতে হবে যে যদি করি তাহলে অবশ্যই এখন থেকে করব, আর যদি না করি তো করব না। যে কোনো জিনিস প্রত্যেকটা লাইফে এই একটা মানে হ্যাবিট নিজের মধ্যে আনার চেষ্টা করো, দেখবে অবশ্যই সাকসেস তোমার খুব কাছাকাছি তুমি পেয়ে যাবে, সে যে বিষয়ে করো না কেন। তো সেই জায়গাতে আমি অবশ্যই বলবো যে আমাদের এই জয়েন কোর্স অপশানে ক্লিক করো, আমাদের এই ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে, দেখো লিঙ্ক দেওয়া আছে, এবং এই জায়গাতে ক্লিক করলে তোমাদের সমস্ত কোর্স আমাদের এখানে আছে। কেমন, অনেকে ফার্স্ট টাইম দেখলে বুঝতে পারো না যে কি এতগুলো কি ব্যাপার বলতে চাইছে, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। Foundation course of WB TET, এখান থেকে তুমি যদি ক্লিক করো আমাদের সারা বছরের জন্য টোটাল হচ্ছে 3600 টাকা কোর্স ফি ছিল, 300 টাকা মাসে অল সাবজেক্ট, যেটা অফলাইন পড়তে গেলে হয়তো পাবে না, কিন্তু আমরা এখানে কি করছি 2499 টাকার জাস্ট লিমিটেড কিছুদিনের জন্য এই অফারটা রয়েছে, যার ফলে তুমি এই 2463 টাকায় তুমি এই কোর্সটাকে কিনতে পারবে, কিনে একদম লাইভ ক্লাসের মাধ্যমে সব সাবজেক্টের ক্লাস তোমরা করতে পারবে। এখানে দেখো স্টাডি মেটেরিয়াল সহ সমস্ত কিছু আমরা এখানে দিয়ে রেখেছি, মক টেস্ট সহ, এবং এখানে কি কি পাবে সেটাও কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, এগুলো একটু পড়ে নেবে, আরও ধারণা আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। ক্লাসটা validity 1 year, 1 year live class চলবে। What else you will get, live class পাবে, ইন্টারাক্টিভ লেসন, অফলাইন ডাউনলোড করে পড়তে পারবে, available on PC, bigger screen, bigger ক্ল্যারিটির সঙ্গে পড়তে পারবে। যারা একসঙ্গে 2463 টাকা অনেক স্টুডেন্ট দিতে পারে না, আমিও একসময় তোমাদের মতো একদম জিরো গ্রাসরুট লেভেল থেকে উঠে এসে আজকে এই জায়গাটা এসেছি, তো আমি তাদের ব্যাপারটাকে ফিল করতে পারি। তাই আমরা এই কোর্সটাকে আমরা কি করেছি, বেসিক্যালি আমি পে ইন ইনস্টলমেন্ট করে দিয়েছি। কি হচ্ছে ইনস্টলমেন্ট, 821 টাকা করে প্রথম মাসে দিলে, তারপরে মাসে 821, তারপরে মাসে 821, এইভাবে তুমি যদি ইনস্টলমেন্টের মাধ্যমে করো। আশা করছি তুমি এই কোর্সের মধ্যে প্রথম এক মাস ক্লাস করলে তোমার ভালো লাগবে, এটা আমার চ্যালেঞ্জ তোমার কাছে। তো সেই জায়গায় নিজের প্রস্তুতিকে মজবুত করতে, ভালো প্রস্তুতি করতে, একটা মানে এনভায়রনমেন্টের মধ্যে নিজেকে এনরোল করে নেওয়ার জন্য তোমরা অবশ্যই আজই এক্ষুনি এই লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট ভিজিট করো এবং সমস্ত কোর্স যেটা তোমার প্রয়োজন সেখানে অবশ্যই প্রয়োজনীয় কোর্সে এখনই সাবস্ক্রিপশান নিয়ে তুমি আমাদের সঙ্গে চাইলেও কিন্তু কথা বলতে পারবে। আমাদের এই ওয়েবসাইটে তুমি নাম্বার পেয়ে যাবে। ওকে, তো I hope wish you all the best. দেখা হচ্ছে আমাদের পেইড ব্যাচে ডিরেক্ট কথা বলার মাধ্যমে এবং এই কোর্সের সমস্ত বিষয় বললাম, 23 সালের প্রশ্ন চেক করা থেকে শুরু করে সমস্ত বিষয়টা তোমাকে জানিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই এ করো, আর এখান থেকে তোমরা আরও কিছু 5 জন স্টুডেন্ট থাকলে তাদের কাছে শেয়ার করে দাও। যদি তুমি রেফারেলও করো সেক্ষেত্রেও আমার পক্ষ থেকে তোমার জন্য একটা গিফট আমার জন্য রয়েছে, আমার সঙ্গে কল করে তোমরা কথা বলে নিতে পারো। ঠিক আছে, নাম্বার কি রয়েছে, নাম্বার আর একবার দিয়ে দিচ্ছি আমি, 70038, কি বললাম, 7003840858, এই নাম্বারে কল করলে সরাসরি আমার সঙ্গে কথা বলে নিতে পারবে। নিয়ে আজই আমাদের এই কোর্সগুলোতে এনরোল করে নাও। আশা করছি তুমি তোমার প্রস্তুতিতে সঠিকভাবে করতে পারবে, ভালো নাম্বার নিয়ে তুমি যাতে পাশ করতে পারো তার জন্য আমার সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে। I hope এই ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দাও, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.